এই যে চমৎকার একটা গেট, এইটি কি ঢালাই লোহা দিয়ে করা নাকি অন্য কিছু দিয়ে করা?
জি না না ভাই, এই ডিজাইনটা কিন্তু অরিজিনাল ঢালাই, মানে ঢালাই ডিজাইনের গেটটা, কিন্তু এটা অরিজিনাল ঢালাই ডিজাইনে আমরা সেম ক্যাটালগ করে আমরা লেজার কাটিং এর মাধ্যমে এই ডিজাইনটা ফুটিয়ে তুলছি।
লেজার কাটিং করে কত মিলি প্লেট দিয়ে করেছেন এটা?
জি জি, এটা হলো 5 মিলি বা 6 মিলি যে কোনো প্লেট দিয়ে আপনি করতে পারবেন। এটা 5 মিলি দিয়ে করা।
এটা 5 মিলি দিয়ে করা। এই যে প্লেটটা যে ধরে রাখলো, স্ট্রাকচারটা কত যে কি জিনিস?
জি জি, স্ট্রাকচারটা হলো আউট ফ্রেমটা যেটা আপনার কবজা ধরে রাখবে, ওটা হলো 2 2 অ্যাঙ্গেল 5 মিলি মোটা। আর যেটা হলো পাল্লার স্ট্রাকচার, এটা হলো আপনার 14 গেজের মোটা বক্স, গ্যালভানাইজ বক্স।
14 গেজের গ্যালভানাইজিং বক্স দিয়ে করা।
জি জি জি, পকেট পাল্লা আছে, দুইটা মেইন পাল্লা আছে।
এবং এখানে একটা পকেট পাল্লাও রয়েছে, দুইটা মেন পাল্লা। এটা সাইজ কিরকম এই গেটটার?
জি, এটার সাইজটা হলো পাশে হলো 11 ফিট, হাইট হলো 7.5 ফিট।
একটু সাইজ, হাইটে হচ্ছে 7.5 ফিট।
জি
এই গেটগুলো কি ই দিয়ে মানে শাবল দিয়ে চারি দিয়ে ভাঙা যাবে? এগুলা
না ভাই, এটা এগুলো কোনোভাবেই বাই দিয়ে আপনি কাট বা কাটিং করে বা হামার দিয়ে পিটে কোনোভাবে এটা খোলা সম্ভব না।
কোনোভাবে খোলা সম্ভব না। এগুলো কত টাকা রেটে করেছেন শামীম ভাই?
না জি, এটা আপনার 5 mm মোটা প্লেট দিয়ে 14 গেজের মোটা বক্স দিয়ে পিছনে 1 mm মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট 1500 টাকা। আর এই গেটটার দাম আসছে 7.5 ফিট বাই 11 ফিট, এই গেটটার দাম আসছে 1,23,750 টাকা।